এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য সেই এক বিনোদন নিয়ে আসলাম। আমি এখন বর্তমান ঢাকাতে আছি এবং ঢাকাতে এই দেখেন পাঁচতলার উপরে আমি আছি। আজকে ঈদ মোবারক, তাই আমরা নামাজ পড়ার জন্য সেই ঢাকা শহরে তৈরি হচ্ছি। এই দেখেন আমাদের আশেপাশে ওই পেছনে আশেপাশে বিল্ডিং এবং ঢাকা শহরে আছি এবং আপনারা দেখেন চারিদিকে বিল্ডিং আর বিল্ডিং। আমরা আছি সেই পাঁচতলায়, পাঁচতলাতে আছি। এখন আমরা নামাজ পড়ার জন্য তৈরি হয়েছি এবং নামাজ পড়তে যাব, তাই আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই দেখেন ঢাকা শহরে পাঁচতলার ওপরে দাঁড়িয়ে ভিডিও করছি। এই দেখেন তলে রোড দিয়ে গাড়ি যাচ্ছে এবং চারিদিকে বিল্ডিং আর বিল্ডিং। এবং আমি আজকে ঢাকা শহরে আছি এবং দেখেন আমাদের বন্ধুরা আছে এবং নামাজ পড়তে সবাই যাচ্ছি। তাই আমাদের ঢাকা শহরে আজকের নামাজ হচ্ছে। আমাদের পক্ষ থেকে সবাইকে ঈদ মুবারক। তাই আমরা এবং যাওয়ার পথে ভিডিও করলাম এবং সুন্দরভাবে হাসি খুশিভাবে আমরা ঈদগায় পৌঁছে যাচ্ছি। নামাজের শেষে আমরা এখন এয়ারপোর্টের দিকে ঘুরতে বেরোলাম। এই দেখেন আমরা সুন্দরভাবে এই জায়গা থেকে দেখেন ওঠার রাস্তা, এই রাস্তা থেকে এটা গড়ান গড়ান রাস্তা, এই রাস্তা থেকে গাড়ি ওঠে এবং যাহারা বিদেশে যাবেন বা বাইরে ভ্রমণ করতে যাবেন এই জায়গায় আসেন এবং সবাই আপনাদের দেখানোর চেষ্টা করছি কি কি বিদেশে যাওয়ার আগে কি কি কোন জায়গায় যেতে হয়। তাই আমি সেই হিরো রেজন আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি। এই দেখেন পেছনে সেই এয়ারপোর্ট, বাংলাদেশ বিমানবন্দর। এখানে থেকে বিদেশের ভ্রমণ যাত্রা শুরু হয় এবং দেশ বিদেশে আশেপাশে সবাই এখানে থেকে বাংলাদেশে এখান থেকে বিদেশে যায় এবং কেউ ঘুরতে যায়, কেউ কর্ম করতে যায়, বিভিন্ন লোক। এটা হচ্ছে সেই প্রথম ওঠার রাস্তা। এই রাস্তা থেকে মানুষ এই দেখেন সেই এখানে এক একটা নাম্বার ওয়ান টু থ্রি এটা আছে, গেট আছে, তিনটা গেট আছে। তিনটা গেটে সব রকমের লোক আসা যাওয়া করছে এবং সবাই ভিড় করছে। এই দেখেন আমরা ঈদের দিন ঘুরতে এসেছি এবং লোক সংখ্যা অনেকেই কম। এই দেখেন চারিদিকে প্রায় ফাঁকা, ফিল্ডটি ফাঁকা।
সুন্দরভাবে দেখতেও ভারী চমৎকার লাগছে এয়ারপোর্ট অর্থাৎ বিমানবন্দর, এবং সুন্দরভাবে সবাই চলাফেরা করছে। এই যে এখান থেকে চেক হয়ে ভেতরে মালামাল নিয়ে যাওয়া হয়। এখান থেকে মানুষের চেক, ব্যাগের চেক বা জিনিসের, এই দেখেন ট্রলিবে সব বিদেশের ভ্রমণ করার জন্য তৈরি হচ্ছে। এখানে পুলিশ আছে এবং জনগণও আছে, কোনো সমস্যা নাই। এই দেখেন সুন্দরভাবে আপনারা দেখছেন, ওয়াও, মাথায় নষ্ট করার সেই জায়গা, ওয়াহ। এই দেখেন ট্রলি, এই ট্রলিতে ব্যাগ লয়া সেই গেটের সামনে যাওয়া হয়। বিদেশে ব্যাগ বা এক একটা ব্যাগে তিরিশ কেজি করে ওজন নিতে পারবে এবং সাইড ব্যাগ থাকলে তাতে দশ কেজি। সুন্দরভাবে এখানে এসে এবং সুন্দরভাবে এই এক একটা গেটে চেক করার পরে আপনারা আপনাদের বিদেশের যাওয়ার পথ কমপ্লিট করা হয় সুন্দরভাবে। তাই সুন্দরভাবে সব লোকজন এখানে সুন্দরভাবে মনোরম পরিবেশ করে সব দাঁড়িয়ে আছে। বাই বাই টাটা জনগণের এবং ফলোয়ার ভাইদের জন্য আকর্ষণীয় নতুন নতুন ভিডিও দেখার জন্য এই চ্যানেলটির সাথে অবশ্যই থাকবেন। নিত্য নতুন ভিডিও অবশ্যই আপনাদের মাঝে নেশার জন্য চেষ্টা করব এবং সুন্দর সুন্দর বিনোদন যাতে দিতে পারি খুবই চেষ্টায় আছি এবং করব। তাই আপনারা সব অবশ্যই এই চ্যানেলটির সাথে অবশ্যই ফলো ও লাইক শেয়ার দিয়ে সবসময় চ্যানেলটির সাথে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তাই আমরা সেই মাঝে মাঝে তাই আমাদের সেই বিমানবন্দরের আশেপাশে দেখানোর চেষ্টা করলাম এবং সুন্দরভাবে সবাই দাঁড়িয়ে আছে এবং সুন্দর সুন্দর সব, কেউ হাঁটছে, কেউ কাঁদছে বা বিভিন্ন রকমের যাওয়ার পথে হয়তো কেউ একটু কান্নাকাটি করছে এবং আসার সময় তো এটা হাসি খুশি মন থাকে। তার সব মিলিয়ে একটা জীবন ভবিষ্যৎ গড়াতে হলে কিছু কষ্টর স্বীকার করতে হবে, এটা তো বাস্তব। তাই আমরা সবাই চ্যানেলটির সাথে থাকবো এবং অনেক অনেক ধন্যবাদ।